এবি পার্টিও এই জামাতের মহাসমাবেশে দাওয়াত পায়নি। আপনি ভালো বলতে পারবেন আপনারা কি দাওয়াত পেয়েছেন কিনা। তো এই যে মানে জামাতের সাথে তো আপনাদের এই দাওয়াত দেওয়া হচ্ছে না, এবং এছাড়া আমরা ncp পার্টি ncp কে দেখলাম যে সেই সমাবেশে ছিল এবং ncp র শীর্ষস্থানীয় এক নেতাদেরকে আমরা দেখেছি সেখানে বক্তব্যও দিয়েছে। জামাতের সাথে আপনাদের এই দূরত্বটা কেন হলো?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে কার বিয়েতে কাকে দাওয়াত দিবে না দিবে এটা একান্তই সেই বর কনে পক্ষের বিষয় আর কি। এবং এই জন্য দেয়া হয় নাই কেন, সেই জন্য এবি পার্টি খুব মন খারাপ করে বসে আছে, অনেক কান্নাকাটি করতেছে, টিস্যুর দোকান থেকে সব টিস্যু বিক্রি হয়ে গেছে চোখ মুছতে মুছতে। ব্যাপারটা এরকম কিছু না আর কি। এটা রাজনৈতিক দলের ভিতরে নিজস্ব সিদ্ধান্ত, সে একটা মিটিং কেন করে, তার এই মিটিং করবার মধ্য দিয়ে সে আসলে কি অ্যাচিভ করতে চায়, এটার মধ্য দিয়ে সে আসলে কি বন্ধু খুঁজছে কিনা, তার অ্যালাই কারা, তার প্রসপেক্টিভ ফিউচার নির্বাচনগুলোতে সে কাদেরকে মিত্র মনে করছে, এরকম অনেক লেনদেন অঙ্ক আছে রাজনীতির, সেটাকে বিবেচনা করে তারা দাওয়াত দেয়। বিএনপিকে দাওয়াত দেয় নাই, ধরেন আমি ধারণা করছি যে এখানে যে সাত দফা জামাতের পক্ষ থেকে প্রস্তাব করা হয়েছে তার ভিতরে একটা জায়গা আছে পিআরএ নির্বাচন নাই আর কি।
কেন তারা আপনাকে দাওয়াত দেয়নি?
আরেকজনের মনের খবর কিভাবে যাব, প্রেম করি না তো, মানে তাদের সাথে তো আমার কোনো প্রেমের সম্পর্ক নাই। প্রেম করলে বুঝতাম যে কেন মানে আমাকে এই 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 দফায় ফুলটা দিল না, ওইটা ওখানে দেয় নাই আর কি। এখন যে দেয় নাই তাকে জিজ্ঞেস করতে হবে।
না, কিন্তু বিএনপিকে কেন দাওয়াত দেয় নাই আপনি তো এটা বলতে পারছেন যে অনুমান নির্ভর করে হোক।
কারণ হচ্ছে যে ওইটা পত্রিকাগুলোতে আসছে, ওইটা মিডিয়াতে লেখাজোখা দেখলাম আর কি। যেহেতু এখানে পিআর নিয়ে একটা আলোচনা আছে, পিআর এর পক্ষে সকল দলকে দাওয়াত দিয়েছে, বিএনপি বলেন, জামাত বলেন, আমরা বলি, সবাই একমত আছে। এখানে একমাত্র যেখানে বিএনপির সাথে মানে ইস্যু থাকতে পারে, কনসার্ন থাকতে পারে, সেটা হচ্ছে পিআর এর নির্বাচন, যে নিম্নকক্ষে তারা পিআর এর ভিত্তিতে নির্বাচন চায়।
জি,
এখন সেরকম একটা ওয়াজ মাহফিলে যেই যেই ওয়াজের সাথে সে একমত না, বিএনপির নেতাদেরকে ডাইকা তিন ঘন্টা জোর করে সে ওয়াজ শোনানো, এটা তো ভদ্রতার মধ্যে হয়তো পড়ে না। তো এরকম একটা আলোচনা ওখানে আছে। আর আমাদেরকে কেন দেয় নাই এটার জন্য আসলে আপনি একজন জামাতের নেতাকে আপনার নেক্সট টকশোতে কালকে ডাকেন, ডেকে জিজ্ঞেস করেন যে বিএনপি এবং এবি পার্টিকে যেহেতু আপনারা দাওয়াত পায় নাই, এই জন্য হচ্ছে ওনাদেরকে আজকে ডাকছি।
আজকেও ডাকতে পারতো, কিন্তু আপনাদের সাথে কি ডিরেক্ট কোনো শত্রুতা নেই বলতে চাচ্ছেন?
না, কোনো মারামারি তো করি নাই, কোনো শত্রুতা নাই তো, আমরা সবাই তো মজলুম ওই আওয়ামী লীগ সাপেক্ষে।
আচ্ছা, ধরলাম যে জি,
আওয়ামী লীগ সাপেক্ষে তো আমাদের অবস্থান সবাই, আমরা নির্যাতিত, আমরা মজলুম ছিলাম। জুলাই আগস্টে আমরা সবাই তো বিপদের মুখে মুখে ছিলাম, সবাই একসাথে জেল খেটেছে। তো এই জন্য হচ্ছে যে এখানে নিজেদের ভিতরে অনগোয়িং কোনো টেনশন তো নাই। এখন জামাতের সাথে কোনো মনস্তাত্ত্বিক ব্যাপার আছে কিনা কারোর সাথে, অথবা ইন প্রিন্সিপাল কেন একটা দলকে সে দাওয়াত দেয় নাই, অথবা দিতেই বা হবে কেন, ধরেন মানে আপনার নিজস্ব তো একটা জায়গা আছে যে আপনি কাকে দাওয়াত দিবেন না দিবেন, এটা দরকার কেন? বিএনপি ব্যাপার জিজ্ঞেস করতে পারেন, দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, তাই কেন দাওয়াত দিল না? তো সেটার জন্য সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে জামাতের নেতাদেরকে দাওয়াত দেওয়া। দাওয়াত দিয়ে যে যে দুজনকে আপনারা দাওয়াত দেন নাই সেই দুজনকে সমবেদনা জানানোর জন্য আমরা গতকালকে টকশোতে দাওয়াত দিয়েছিলাম যে আপনারা দাওয়াত পান নাই, শনিবারে যেতে পারেন নাই, আপনাদের মনোকষ্ট আছে, আপনাদেরকে এই জন্য মনোকষ্ট দূর করবার জন্য আমরা এনেছি। কালকে জামাত নেতাদেরকে ডাকেন, ডেকে জিজ্ঞেস করেন যে ভাই ওনাদের কেন কষ্ট দিলেন, ওনারা তো অনেক কান্নাকাটি করছে দুই দলই।
কিন্তু
তো সেটার ব্যাখ্যা ওনারা দিতে পারবে আর কি।
আচ্ছা, জামাতের জামাতের আমির কালকে অসুস্থ হওয়ার পরে বিএনপির মহাসচিব সেখানে গেলেন, আপনি সেটাকে কেমন কিভাবে দেখছেন? দূরত্ব কি কমছে?
প্রথম কথা হচ্ছে জামাতের আমির সাহেব যিনি অসুস্থ হয়ে গেছেন ওখানে, তার জন্য দোয়া আমাদের তরফ থেকে।
জি
একটা বড় রাজনৈতিক দল, ওনারা মুরব্বী মানুষ, বয়স হয়ে গেছে, এবং যেই বাস্তবতায় ওনারা আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করেছেন, যে অত্যাচার নির্যাতনের মধ্য দিয়ে তারা ষোলোটা বছর গেছেন, যে ধকল গেছে, প্লাস গত গতকালকের একটা বিশাল মহাসমাবেশের যে স্ট্রেস, প্রেশার, এগুলো সবকিছু মিলায় হয়তো উনি অসুস্থ হয়ে গেছেন। ওনার জন্য আমাদের শুভকামনা, দোয়া। আর এটা একটা অসাধারণ ভালো কাজ করেছে বিএনপি নেতৃবৃন্দ, এবং বিএনপি যে উদারতার পরিচয়টা দিয়েছে এটা সার্টেনলি আমাদের রাজনৈতিক মহলে সবাই প্রশংসা করছে। তারেক রহমান বলেন, তারেক রহমানই তো সার্টেনলি পাঠিয়েছে, মির্জা ফখরুল ভাই গেছেন, মঈন ভাই গেছেন, এবং এটাকে আমরা মনে করি যে আমাদের রাজনৈতিক দলগুলোর ভেতরে দূরত্বটা গোছানোর জন্য একটা ভালো জায়গা।
জি
দ্বিমত থাকবে, আমরা একসাথে আরেকজনের সাথে প্রতিপক্ষ হব কিন্তু শত্রু হব না।
ফুয়াদ ভাই, আমি আপনাকে একটু জানতে চাইবো, এর আগেও কিন্তু এই ধরনের একটা ইয়ে ছিল যে জামাতের সাথে অন্তর্বর্তী সরকারের একটা যোগাযোগ আছে বা দুর্বলতার জায়গা আছে, সেই জায়গাটার জন্যই কি কালকে এই ট্রেনের যে ব্যবস্থাটা দেয়া হয়েছিল?
না, আমার মনে হয় যে মনে আপার মনে থাকার কথা, বিএনপির আমলে এগুলো দেখেছি তো আমরা, বড় বড় কর্মসূচিগুলোতে ট্রেন ভরে বিএনপি এটা বুক করে, এটা এটা প্রফেশনালি করা যায়, আপনি টাকা দিয়ে না, আমার মনে আছে রোড মার্চের সময়, ট্রেন মার্চের সময় এরকম বগি ভাড়া করা, ট্রেন ভাড়া করা, এটা বাংলাদেশের পলিটিক্স এই কালচারটা আছে, এটা এর আগে সকল দল করেছে।
কিন্তু বিএনপি করে নাই, বিএনপি সময় করে নাই,
এবং আমি পত্রিকায় দেখলাম যে আপনার চারটা এই এটা করতে তাদের বত্রিশ লক্ষ টাকা খরচ হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে একটা বিষয় দেখতে হবে যে বাংলাদেশের ট্রেনের পরিচালনার রেগুলেশনের মধ্যে এটা আছে কিনা, যে আপনি এরকম একটা পুরো ট্রেন সার্ভিস বুক করতে পারবেন, ভাড়া করতে পারবেন। যদি এটা বুক করার নিয়ম থাকে তাহলে যে কোনো দল অথবা ব্যক্তি এটা ভাড়া করতে পারবে, বা যদি নিয়ম না থাকে তাহলে প্রশ্ন হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দল এই নিয়মটা বহু বছর ধরে লঙ্ঘন করেছে।
না, সরকারি জিনিসে
আওয়ামী লীগ তো টাকাও দিত না,
এ ধরনের নিয়ম নেই,
বিএনপি এটা লঙ্ঘন করে নাই। বিএনপি কোনো জায়গায় যেখান থেকে আসবে সেখানে যদি কেউ বগি সবগুলো ভাড়া করে টিকিটগুলো কিনে নেয় সেটা অন্য জিনিস, কিন্তু ট্রেনটা ভাড়া করা একদম সার্কুলেশন দেওয়া, আপনি খেয়াল করেন কালকেরটা ছিল সার্কুলেশন দেওয়া, তারা যে ভাড়া নিচ্ছে এইভাবে বিএনপি সময় নেওয়া হয় নাই।
মানে একই তো কথা আপা, যদি যদি নিয়মে পড়ে, ওইটাই ওইটাই বলতেছি আপা, আইনে আপা এটা বলছি, যদি আইনে থাকে নিতে সমস্যা নাই, রেলওয়ের নীতিমালার মধ্যে, আচ্ছা আমার জানা নাই, যদি রেলওয়ের নীতিমালায় থাকে যেভাবে আপনি বাস ভাড়া করতে পারবেন,
আইনে কিন্তু এই ধরনের কোনো নিয়ম নেই নেই কিন্তু রেলওয়েটা হচ্ছে আমাদের সরকারি, যেটা জনগণের সেবায় নিয়োজিত যে যোগাযোগ ব্যবস্থায়, সেটা ভাড়া দেওয়ার বিষয়টাতে
যদি আমি নীতিমালা আছে কিনা আমি জানি না, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এগুলো করে, বাস স্ট্যান্ডে গিয়ে টোটাল বাস নিয়ে যায় রাজনৈতিক সমাবেশে, এই গল্প তো ভাই জানি, দলের নাম উল্লেখ করে করে বলে তো লাভ নাই তো। বাংলাদেশের পলিটিক্যাল কালচার এগুলো আছে, গাবতলী যাবে, সায়দাবাদ যাবে, গিয়ে সিম্পলি একশো বাস নিয়ে নিবে, টাকাও দেয় না। বাংলাদেশের পুলিশও দেখবেন আপনার এই গাড়ি রিকুইজিশন করে, রাস্তাঘাট থেকে র্যান্ডম দুইটা মাইক্রোবাস নিয়ে নেয়, নিয়ে তার দুই দিন ধরে সেটা ঘুরায়। এইটা আগে যত রাজনৈতিক দল করেছে সবার ব্যাপারে একই সমালোচনা আমাদের জন্য প্রযোজ্য।
যে রাষ্ট্র যদি কোনো নীতিমালা না থাকে কোনো সার্ভিসের ব্যাপারে, যেমন পানির ব্যাপারে দেখবেন বিভিন্ন সময় আমরা দেখেছি গরমের ভিতরে সিটি কর্পোরেশন থেকে ঠান্ডা পানি ব্যবস্থা করা হয়েছে।
কিন্তু আপনি কি এটা সমর্থন করেন যে জামাতের প্রতি অন্তর্বর্তী সরকারের দুর্বলতা আছে?
না, করি না। কারণ হচ্ছে বাংলাদেশের সরকার গঠিত হওয়ার আগে বিএনপির একজন নেতাকে রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল করা হয়েছে, আমরা কি সমালোচনা করেছি? চিফ ইলেকশন কমিশনার কার রেকমেন্ডেশনে হয়েছে? বিএনপি রেকমেন্ডেশনে হয়েছে। বাংলাদেশে বহু অ্যাপয়েন্টমেন্ট বিএনপি রেকমেন্ডেশনে হয়েছে। এটা কোনো সমস্যা না? সমস্যা না, কারণ অ্যাটর্নি অ্যাটর্নি জেনারেল অ্যাটর্নি জেনারেল যাকে করা হয়েছে সেই লোকটা যদি যোগ্য হয় এবং সেই লোকটাকে যেহেতু আমি চিনি, যোগ্য মানুষ, আমার কোনো সমস্যা নাই।
ওই যে একশো জনে পাঁচজন।
প্রশ্ন হচ্ছে বড় দল, তার রিকমেন্ডেশন বেশি হবে, তার ইনফ্লুয়েন্স বেশি হবে, সেটা বিষয়। ডিসপ্রপোর্শনেটলি কাউকে করা হচ্ছে কিনা জাজ করবেন কিভাবে? আমাদেরকে দেখতে হবে যে একটা মানুষকে কোথাও অ্যাপয়েন্ট করা হচ্ছে, সেখানে নীতিমালা মানা হচ্ছে কিনা। রাষ্ট্রের নীতিমালা যেখানে মানা হচ্ছে না সেই জায়গাটাতে আমরা অবজেকশন করব। কিন্তু নীতিমালা যেখানে মানা হচ্ছে, ধরেন যে জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট হবে কয়দিন পরে, হয়তো দেখা যাবে যে বিএনপির ব্যাকগ্রাউন্ড থেকে জাজ বেশি হবে, যদি যোগ্য লোক জাজ হয় আমাদের কোনো আপত্তি নাই, বেস্ট অ্যান্ড ব্রাইটেস্ট। বিএনপির ব্যাকগ্রাউন্ড থেকে যদি সবচেয়ে মেধাবী ছেলেটা বারের থেকে গিয়ে ওখানে জাজ হয়, আমার কোনো আপত্তি নাই। কিন্তু বিএনপি সারাদিন স্লোগান দিছে, গুন্ডামি বদমাইশি করে বেড়াইছে, প্র্যাকটিস করে নাই, বিদেশ থেকে ধইরা আইনা অমুক নেতার ছেলে তমুক নেতার মেয়ে আইনা জাজ বানায় দেন, সে জামাতেরটা হইলেও আমরা সমালোচনা করব, NCP র শ্বশুর জামাই হইলেও আমরা সমালোচনা করব। রাষ্ট্রকে দেখতে হবে রাষ্ট্র নীতিমালা মোতাবেক চলে কিনা। যদি নীতিমালা মোতাবেক চলে, দিন শেষে কে অ্যাপয়েন্টেড হইলো এতে আমার কাছে যায় আসে না। নীতিমালা মোতাবেক না চললে অবশ্যই রেলওয়ে কর্তৃপক্ষকে এটা জবাবদিহি করতে হবে। আপনারা টকশোতে আনেন, রেল উপদেষ্টা বলেন, মন্ত্রী বলেন, সচিব বলেন, যাকে যাকে আনা দরকার এনে তাকে জিজ্ঞেস করা দরকার যে কিসের ভিত্তিতে আপনারা এই কাজটা করলেন।